Hello Bongs, welcome to my YouTube channel thebonguncut. আজকে একটা ওয়েব সিরিজ নিয়ে কথা বলবো, বাংলা ওয়েব সিরিজ, যেটা হইচইতে গত শুক্রবার রিলিজ হয়েছে। তো এই ওয়েব সিরিজটার নাম হচ্ছে বন্য প্রেমের গল্প সিজন 2। তো এই বন্য প্রেমের গল্প যারা তোমরা সিজন 1টা দেখেছো তারা হয়তো জানো যে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার জনার ওপর বেস করে থাকে। তো এই সিজন 2টাও কিন্তু সেম জনারের ওপরে। তো যেটুকু এপিসোড আমি সিজন 2টায় দেখলাম, 5টা এপিসোড এসছে। তো 5টা এপিসোডে বলতে গেলে একটুও থ্রিলার কিন্তু এই 5টা এপিসোডে আমি একটুও পাইনি। তো আমি এই দিক থেকে কিন্তু একটু হতাশ হয়েছি, যেটা ফার্স্ট পার্টে একটু তাও থ্রিলার দেখানোর চেষ্টা করেছে এবং ঠিকঠাক করেছিল সিজন 1টা, বাট সিজন 2টা যে কটা দেখলাম আমি কিন্তু মানে একটু হতাশ হয়েছি সিজন 2টা থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মেন্টাল অ্যাসাইলাম থাকবে, যেখানে একটা রাতে একটা ডাক্তারের মৃত্যু হবে, যে মৃত্যুর পরে কিন্তু অনেক আরও ঘটনা কিন্তু উঠে আসবে এই মেন্টাল অ্যাসাইলাম থেকে। তো এখানে কিন্তু অর্জুন চক্রবর্তী একটা এখানে ডাক্তারের রোল প্লে করছে, যে ওই ডাক্তারের মৃত্যু হওয়ার পর সেই মেন্টাল অ্যাসাইলামে এখানে যাবে। তো এখানে কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাসাইলাম জুড়ে কিন্তু অনেক রকম ঘটনা এখানে ঘটবে এবং এই মেন্টাল অ্যাসাইলামের পেছনে কি কি চক্রান্ত চলছে সেগুলো কিন্তু আস্তে আস্তে যত আমরা এপিসোড পার করব তত কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে দেখাবে যে এখানে কি হচ্ছে। কিন্তু মানে তা সত্ত্বেও বলতে গেলে যে এখানে কিন্তু সেই থ্রিলের অভাবটা কিন্তু অনেকটা আছে এই 5টা এপিসোডের মধ্যে, সেরকম গল্প সেইভাবে ডেভেলপ করতে পারেনি। এবং তাছাড়া যদি বলতে হয় একমাত্র অর্জুন চক্রবর্তীকে একটু যা ভালো লেগেছে এই সিরিজটার মধ্যে, উনি একটু যা ভালো অ্যাক্টিং করেছে। তাছাড়া যে জিনিসগুলো ভালো লেগেছে সেগুলো যদি বলতে হয় সেগুলো হচ্ছে এখানে কিন্তু লাইটের এফেক্টটা কিন্তু খুব ভালোভাবে দিয়েছে। রাতের যে দৃশ্যগুলো করেছে, রাতের দৃশ্যগুলো কিন্তু লাইট এফেক্টগুলো কিন্তু খুব ভালোভাবে দেখিয়েছে, মানে এখানে কিন্তু লাইটের খেলাটা কিন্তু ভালোভাবে করেছে। এবং তাছাড়া এখানে সেরকম সেই একটা থ্রিলার ভাবটাও নেই কিন্তু, এবং তোমরা দেখে এখানে বুঝতেও পারবে না যে কোন ক্যারেক্টারের রোলটা কীরকম, কোন ক্যারেক্টারটা ভালো, কোন ক্যারেক্টারটা খারাপ। তো ক্যারেক্টার ডেভেলপমেন্টগুলো কিন্তু 5টা এপিসোডে কিন্তু ভালোভাবে এখনও তুলে ধরেনি। যদিও বা এটা বাকি এপিসোডগুলো 16th of অক্টোবরে আবার হইচইতে আসবে, তো আশা করছি তখন হয়তো আরও জিনিসগুলো ক্লিয়ার হবে, আরও ভালোভাবে বিল্ড আপ হবে। বাট এই 5টা এপিসোড দেখে কিন্তু মানে আমি একটু হতাশ হয়েছি, কারণ আমার সিজন 1টা দেখে একটু এক্সপেক্ট যে অ্যাটলিস্ট এটাই ভালো হবে এবং এটাই কাস্টও ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু গল্পটা একটু ফ্ল্যাট থেকে গেছে, গল্পটা অতটাও কিন্তু আমার ভালো লাগেনি। এবং দেখা যাক যে নেক্সট এপিসোডগুলো কীরকম হয়। তোমরা যারা এখনও অবধি দেখোনি তারা দেখতে পারো বা না দেখলেও চলবে। আমি বলবো পুরো সিজনটার এসব এপিসোডগুলোর জন্যই ওয়েট করো, একবারে দেখবে, তো আশা করছি ভালো লাগবে। আর যারা যারা দেখে নিচ্ছ তারা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে দেবে। তাই দেখা হবে পরের ভিডিওতে, বাই।